প্রিয় SSC পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমরা জানো যে আমি 100 এমসিকিউর একটা সাজেশন দিচ্ছি। তোমরা যারা দেখোনি তারা এই চ্যানেলে চেক করলে তোমরা পেয়ে যাবে। এই ভিডিওর আগের ভিডিওতেই তোমার 100 এমসিকিউর ভূগোল সাজেশন রয়েছে। সেখানে একটু মিস্টেক হয়েছিল যে লাস্টে 10টা এমসিকিউ ছিল, যে 10টা এমসিকিউ আমি তোমাদের আর কি ওই ভিডিওতে দেখাতে পারিনি। তো তার মধ্যে প্রথমটি হচ্ছিল তারা মসজিদ কোথায়? তারা মসজিদ হচ্ছিল তোমার ঢাকায় বা পুরান ঢাকায়। এরপরে দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় তেল ক্ষেত্রটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে মৌলভীবাজারে, মৌলভীবাজারে। এরপরে হচ্ছিল কুয়াকাটা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? কুয়াকাটা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? এটা সঠিক উত্তর হবে তোমার পটুয়াখালী, সঠিক উত্তর হবে পটুয়াখালী। তারপরে হচ্ছে বাংলাদেশের প্রথম কাগজ কল কোন সালে স্থাপিত হয়? এটা সঠিক উত্তর হবে 1953 সালে, 1953 সালে, 1953 সালে। ওকে, এরপরে 6 নম্বর বলছে বাহাদুর শাহ পার্ক কত সালে নির্মিত? এটা সঠিক উত্তর হবে 1857 সালে, 1857 সালে হবে, 1857 সালে। তারপরে কোন ধরনের দ্রব্য পরিবহনের জন্য আকাশপথ ভালো? এটা হবে পচনশীল, পচনশীল দ্রব্য পরিবহনের জন্য আকাশপথ ভালো। সিএফসি গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাওয়ার পরোক্ষ ফল কোনটি? এটা সঠিক উত্তর হবে বৃষ্টিপাত কম, বৃষ্টিপাত কম হওয়া বা বৃষ্টিপাত কম। 2000 সালের বন্যায় কত জমির ফসল নষ্ট হয়? 1.84 লক্ষ হেক্টর, 1.84 লক্ষ হেক্টর। সিডিজি এর পূর্ণরূপ কি? Sustainable development goals, sustainable development goal. এবং সর্বশেষ প্রশ্ন রয়েছে অংশীদারিত্ব এসডিজির কত নম্বর অভিষ্ট? এটা হবে তোমার 17 নম্বর, এটা হবে 17 নম্বর। যারা ভিডিওটা দেখো না 100 এমসিকিউর, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা দেওয়া থাকবে, অথবা এই ভিডিওর আগের ভিডিওটা দেখো Mathlish page থেকে, এ চ্যানেল থেকে, অবশ্যই সে 100 এমসিকিউ তোমরা দেখে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।